উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরাখবর যদি সঠিকভাবে পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। প্রতিদিন সকালবেলা খবরগুলি একসাথে পেয়ে যাবেন। তো শুনতে থাকুন এক এক করে এক একটি খবর। বর্ধমানে বুলডোজার চলল, শুধু তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিস বাদ। বুলডোজার চলেছে, তবে অতি সন্তর্পণে। অভিযোগ, তৃণমূলের শ্রমিক সংগঠনের যে কার্যালয় তাতে বুলডোজারের ছোঁয়া পর্যন্ত লাগেনি। এই অভিযোগকে সামনে রেখে প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। গেরুয়া শিবিরের দাবি, এলাকায় হারের ফলে রাগের প্রতিশোধ তুলছে তৃণমূল, তাই সাধারণ মানুষের দোকান ভাঙা হলেও দলের কার্যালয়ে হাত পড়ছে না। বর্ধমান শহরের এই ঘটনা ঘিরে বিতর্ক শুরু হতেই বর্ধমানের পুরপিতা পরেশচন্দ্র সরকারের যুক্তি, সবাই ভাঙা হবে, আজ হয়নি, কিন্তু পরের দিন সবটাই ভেঙে ফেলা হবে। বৃহস্পতিবার বেআইনি দখল উচ্ছেদে নামে প্রশাসন। মাসখানেক আগে বেআইনি দোকান তুলে নিতে নোটিশও দিয়েছিল বর্ধমান পুর কর্তৃপক্ষ। এদিন শহরের নার্স কোয়ার্টার মোড় থেকে শুরু করে শ্যামলাল বাবুর বাগ হয়ে বর্ধমান হাসপাতালের কাছের রাস্তাগুলি থেকে হকার ও দখলদারদের উচ্ছেদ শুরু করে পুরসভা। উচ্ছেদ অভিযানে নামে দুটি জেসিবি। শ্যামলাল বাবুর বাগের পর বর্ধমান হাসপাতালের সামনে শ্যামসায়র পারে ফুটপাতে দোকানপাট ভাঙতে যায় প্রশাসন। অভিযোগ, সেখানে দোকানপাটে জেসিবি চললেও ফুটপাত দখল করে থাকা শাসক দলের শ্রমিক সংগঠনের অফিস অক্ষতই রয়েছে। বিরোধীরা প্রশ্ন তোলে, লক্ষ্য যদি ফুটপাত দখলমুক্ত করাই হয় তাহলে আইএনটিটিইউসির কার্যালয় রয়ে গেল কিভাবে? অভিষেক রুজিরার আবেদন মামলা সুপ্রিম কোর্টে, বড় প্রশ্ন তুলে দিলেন কপিল সিব্বল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় জেরা করার শীর্ষ আদালতের সিদ্ধান্ত বলবৎ থাকবে কিনা তা নিয়ে বৃহস্পতিবার ফের শুনানি হল সুপ্রিম কোর্টে। সাত আগস্টের পর ফের শুনানি। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে আইনজীবী কপিল সিব্বল পিএমএল এর একাধিক দিক নিয়ে প্রশ্ন তোলেন। অভিষেকের হয়ে কপিল সিব্বল প্রশ্ন তোলেন, দিল্লিতেই কেন জিজ্ঞাসাবাদ করতে হবে? কলকাতায় জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কোনো কুসংস্কার কাজ করছে ইডির? কেন বলা হচ্ছে না আমাকে অভিযুক্ত হিসেবে তলব করা হচ্ছে নাকি সাক্ষী হিসেবে? কারণ একশো ষাট নং ধারায় দুটি ক্ষেত্রেই তলব করা যায়। আমি তদন্তে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু কাল আমার কোনো স্টেটমেন্ট আমার বিরুদ্ধেই ব্যবহার করা হতে পারে। সিব্বলের কথায়, সিবিআইয়ের ক্ষেত্রে তাও প্রভিশন রয়েছে, কেন্দ্রীয় সরকারকে রাজনৈতিক কারণে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হলে তার কর্মী আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, কিন্তু ইডিতে তো সেটাও নেই।
দিল্লি থেকে ফিরেই ঘরের কাজে জোর, জরুরি বৈঠক, বড় সিদ্ধান্ত নিতে পারেন অভিষেক। দিল্লিতে সংসদ অধিবেশন সেরেই ডায়মন্ড হারবারে ফিরছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলতি মাসে তিনি একটি প্রশাসনিক বৈঠকে বসবেন বলে খবর। জেলা স্তরে গুঞ্জন, অভিষেকের তৈরি করা ডায়মন্ড হারবার মডেলে নতুন কিছু সংযোজন হতে পারে। ডায়মন্ড হারবারে একটি রিভিউ মিটিং হতে চলেছে। এই মুহূর্তে সংসদের বাদল অধিবেশনে অংশ নিতে দিল্লিতে ব্যস্ত অভিষেক। সেখান থেকেই ফিরেই ডায়মন্ড হারবার যাবেন বৈঠক করতে। আগামী দশ আগস্ট শনিবার বিধায়ক সহ সকলের সঙ্গে বৈঠক করে কাজের খতিয়ান নিয়ে আলোচনা করবেন তিনি। তার উপর ভিত্তি করে আগামী দিনে আরও কাজের পরিকল্পনা করতে পারেন সাংসদ। ফলে দশ আগস্টের বৈঠকের দিকে নজর সব মহলের। দাদু মুসলিম, মা খ্রিস্টান, রাহুল গান্ধীকে জাত তুলে জগাখিচুড়ি কটাক্ষ কঙ্গনার। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর উদ্দেশ্যে করা বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুরের মন্তব্য ঘিরে মঙ্গলবারই উত্তাল হয়েছিল লোকসভা। যে ঘৃণা ভাষণকে সমর্থন করেছিলেন খোদ নরেন্দ্র মোদী, এবার সেই আবহেই প্রধানমন্ত্রীর মতে সায় দিয়ে আরও বিস্ফোরক কঙ্গনা রানাউত। হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্রের বিজেপি তারকা সাংসদও সোশ্যাল মিডিয়ায় রাহুল গান্ধীর জাতপাত তুলে কটাক্ষ করতে পিছপা হলেন না। কঙ্গনা রানাউতের ইনস্টা স্টোরি ঘিরে বর্তমানে রাজনৈতিক দুনিয়ায় শোরগোল। ঠিক কী লিখেছেন মান্ডির নবনির্বাচিত সাংসদ কঙ্গনা? লেখেন, নিজের জাত সম্পর্কে কোনো জ্ঞান গম্যি নেই। দাদু মুসলিম, দিদা পার্সি, মা খ্রিস্টান, আর ও নিজে তো পাস্তার মধ্যে কারি পাতা ফোড়ন হয়ে জগাখিচুড়ি হওয়ার চেষ্টা করছে। এদিকে উনি সবার জাত জানতে চান, এমন অভদ্রভাবে কি করে তিনি প্রকাশ্যে মানুষকে তাদের জাত সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন? ছি, নির্লজ্জ রাহুল গান্ধী। ঠিক কোন প্রেক্ষিতে এই সংসদে জাত বিতর্কের সূত্রপাত? অনুরাগ ঠাকুর রাহুলকে কটাক্ষ করে বলেন, যার জাত জানা নেই তিনি জাত গণনার কথা বলছেন। এমন মন্তব্যে লোকসভা উত্তাল হয়ে ওঠে। বিতর্কের মধ্যেই রাহুল অনুরাগকে বলেন, আপনি আমাকে যত খুশি অপমান করতে পারেন, কিন্তু আপনার ভুলে যাওয়া উচিত নয় যে আমরা সংসদে জাত গণনা বিল পাশ করব। এরপরেই অনুরাগ বলেন, তিনি তার মন্তব্যে কারো নাম উল্লেখ করেননি। নিটের প্রশ্নপত্র ফাঁস মামলায় প্রথম চার্জশিট পেশ সিবিআইয়ের, অভিযুক্ত তেরো। নিট ইউজি প্রশ্নপত্র ফাঁস মামলায় প্রথম চার্জশিট পেশ করল সিবিআই। মোট ছয় ধারায় মামলা দায়ের হয়েছে অভিযুক্ত তেরো জনের বিরুদ্ধে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে এমনটাই জানা গিয়েছে বলে দাবি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের।
ইতিমধ্যে এই মামলায় দেশের বিভিন্ন রাজ্য থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে সিবিআই। এই কাণ্ডে প্রথম অভিযোগ দায়ের হয়েছিল বিহারের শাস্ত্রীনগর থানায়। সেটা পাঁচ মে, দেড় মাস পরে তেইশ জুন তদন্তভার পায় সিবিআই। তারপর থেকে সিসিটিভি ফুটেজ বা টাওয়ার লোকেশনের পাশাপাশি এআইকে কাজে লাগিয়েও তথ্য প্রমাণ জোগাড়ের মরিয়া প্রয়াস করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রায় চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কেবল বিহার থেকেই গ্রেপ্তার হয়েছেন পনেরো জন। তদন্ত সম্পূর্ণ সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে বলে জানা যাচ্ছে। চুক্তিভিত্তিতে বিচারকও নিয়োগ হবে। আদালতে অস্থায়ী কর্মী নিয়োগে স্থগিতাদেশ হাইকোর্টের। এবার কি জেলা বিচারক নিয়োগও চুক্তিভিত্তিকভাবে হবে? বুধবার সেই প্রশ্নই উঠল কলকাতা হাইকোর্টে। সম্প্রতি দুই চব্বিশ পরগনার জেলা আদালতে অস্থায়ী কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়। এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয় West Bengal Court Employees Association. এদিন ওই মামলাতে সেই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে আদালত আপাতত অস্থায়ী কর্মী নিয়োগের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়। সেপ্টেম্বর মাসে মামলার পরবর্তী শুনানি।